প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক। প্রিয় দর্শক, যুগান্তর ডেস্ক, চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ একটা অনুসাইটে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক থাকছে না বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বৃহস্পতিবার চব্বিশে জুলাই দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি একথা বলেন। আসিফ মাহমুদ লিখেছেন, স্থানীয় সরকার নির্বাচন থাকছে না দলীয় প্রতীক। আজ উপদেষ্টা পরিষদের বৈঠকে স্থানীয় সরকার বিভাগ কর্তৃক উত্থাপিত এ সংক্রান্ত চারটি আইনের সংশোধনী অনুমোদন করা হয়েছে। এর আগে গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আইন সংশোধন করে স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীক আয়োজনের বিধান চালু করেছিল। উল্লেখ্য, দু হাজার পনেরো সালে স্থানীয় সরকার আইন সংশোধন করে চেয়ারম্যান পদে দলীয় প্রতীক প্রার্থী দেওয়ার বিধান যুক্ত করা হয়। দু হাজার সতেরো সালে প্রথমবারের মতো দলীয় প্রতীক স্থানীয় সরকার এই নির্বাচন হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।